গতবারের তুলনায় এবার আমাদের বেশি হয়েছে। গতবারে যখন এই মিটিংটা করা হয়েছিল, প্রস্তুতি মিটিং, তখন আমি এই যে পূজার পরে একটা পুনর্মিলনীর একটা ধারা, এটা আমি ঘোষণা করেছিলাম যেটা অব্যাহত থাকবে। তো সেটা কে কেন্দ্র করে গত বছর আমরা এটা দেরি করে হলেও করছিলাম। পূজা শুরু শেষ হওয়ার পরপরই আমাদের যেহেতু গত বছরের পরিস্থিতি ভিন্ন ছিল, আমরা সঙ্গে সঙ্গে করতে পারিনি। সাথে সাথে করলে এটার একটা ইম্প্যাক্ট ভালো থাকে। এখনো সবাই আমরা ফেস্টিভ মুডে আছি, তো এই জন্য এবার একটু আর্লি করতেছি, এটাও একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে অনেক
আমি আসলে একটা অভিজ্ঞতার কথা বলবো। আমি পরিদর্শন কমিটির প্রধান হিসেবে আমি বিভিন্ন পূজা মণ্ডপে পরিদর্শন করেছি। আমাদের যে বিষয়টা সবচেয়ে বেশি কনসার্ন ছিল যে নিরাপত্তার বিষয়। আমি প্রত্যেকটা পূজা মণ্ডপে গিয়েছি, আমি খুব গোপনে পূজা মণ্ডপের লোকজনকে ডেকে আলাদাভাবে জিজ্ঞাসা করেছি এখানে কোনো প্রকার ইভটিজিং এর ঘটনা আছে কিনা, নিরাপত্তাজনিত কোনো সমস্যা আছে কিনা, বা পুলিশের টিম যথাযথভাবে যাচ্ছে কিনা, ওসি সাহেব ঠিকঠাক মতো খোঁজ নিচ্ছে কিনা, বা গ্রাম পুলিশ ঠিকঠাক মতো কাজ করছে কিনা, আনসার যেগুলো নিযুক্ত করা আছে তারা কাজ করছে কিনা, এবং যখন এই যে ঢাকের তালে তালে নৃত্য হয় বা আরতি হয় সেই সকল সময় বা বহিরাগত কোনো লোক কোনো ডিস্টার্ব করেছে কিনা, এবং প্রতি পূজা মণ্ডপে সিসি ক্যামেরা আছে কিনা, প্রত্যেকটা বিষয়ে আমি খুবই পজিটিভ উত্তর পেয়েছি। আমি খুবই আনন্দিত যে এতটা সুন্দর, আন্তরিক এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই পূজা এবার উদযাপিত হয়েছে।
আত্রাই রেডি ব্রাদার্স পূজা মন্দির, মান্দা কামালপুরি রসুলপুর,
দিকে, একটু দিকে।
সামনের দিকে দাদা।
নিয়ামতপুর হাজিনগর বারোয়ারি। আত্রাই রেডি ব্রাদার্স পূজা মন্দির, মান্দা কামালপুরি রসুলপুর,
দিকে, একটু দিকে।
সামনের দিকে দাদা।
নিয়ামতপুর হাজিনগর বারোয়ারি।
স্যার, একটু হাত দেন। স্যার, একটু হাত দেন। স্যার, একটু হাত দেন না কেন?
জনাব মোহাম্মদ ইবনুল আবেদিন, উপজেলা নির্বাহী অফিসার, নওগাঁ সদর। পেশার মানুষ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, ছাত্র প্রতিনিধি এবং সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীবৃন্দ সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। পরিবেশে এই 2025 শারদীয় দুর্গোৎসব সম্পন্ন হয়েছে। প্রথমেই বিভিন্ন উপজেলা থেকে পূজা মণ্ডপের যে সভাপতি, সেক্রেটারি বৃন্দ বা প্রতিনিধিবৃন্দ এসেছেন, তাদের মধ্যে থেকে আমি স্বপ্রণোদিতভাবে।